আমি এখানের কিছু সিন পরবর্তীতে ব্লার করে দেব, কারণ আমার ভিডিওগুলো সাধারণত আমার ফ্যামিলি মেম্বাররাও দেখে থাকে। আমার মনে হয় তাদের সাথে এগুলো শেয়ার না করাই ভালো হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি কাচের বক্সে রাখা আছে একজন মা এবং শিশু। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি এমন একটি শহরে, যে শহরটি আজ থেকে প্রায় দুই হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা তার গজবের মাধ্যমে পুরো শহরকে পাথরে রূপান্তরিত করেছিল। সো ডিয়ার ভিউয়ার্স, আমরা সালের্নো থেকে পম্পে যাওয়ার জন্য ট্রেনে উঠে পড়েছি। সালের্নো থেকে পম্পে পৌঁছাতে আমাদের সময় লাগবে প্রায় চল্লিশ মিনিটের মতো। আমরা ভাই ব্রাদাররা একসাথে যাচ্ছি পম্পে নগরী ভিজিট করার জন্য। সাডেনলি আমাদের কোনো প্ল্যান ছিল না, আমরা আসছিলাম সালের্নোর ডকুমেন্টে কিছু কাজ করার জন্য। আমাদের কাজ খুব দ্রুত শেষ হয়ে যায় এবং হাতে অনেকটা ফ্রি সময় থেকে যায়। যেহেতু সালের্নো থেকে পম্পে নগরী খুব বেশি একটা দূরে নয়, তাই আমরা প্ল্যান করলাম পম্পে নগরী থেকে ঘুরে আসার জন্য। সালের্নো থেকে আমাদের জনপ্রতি খরচ হয়েছিল তিন ইউরোর মতো। আর আপনারা যদি নেপোলি সেন্ট্রাল থেকে আসতে চান তাহলে আপনাদের খরচ পড়বে তিন ইউরো পঞ্চাশ পয়সার মতো। আমি মনে করি যারা নেপোলি এবং নেপোলির আশেপাশে থাকেন তাদের জন্য অল্প বাজেটে বেস্ট একটি অপশন হতে পারে পম্পে নগরী। আশা করি জায়গাটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ডিয়ার অডিয়েন্স, আমরা চল্লিশ মিনিটের যাত্রা শেষ করে অবশেষে পম্পে স্টেশনে এসে পৌঁছেছি। আশা করি চল্লিশ মিনিটের যাত্রাটি আপনারা উপভোগ করবেন, কারণ ট্রেন থেকে পাহাড় এবং সমুদ্রের অসাধারণ ভিউ দেখতে দেখতে কোন সময়তে আপনাদের চল্লিশ মিনিট সময় কেটে যাবে আপনারা বুঝতেই পারবেন না। পম্পে স্টেশন থেকে পম্পে নগরীর দূরত্ব পাঁচশো মিটারের মতো। যদি আপনি পায়ে হেঁটে পম্পে নগরীতে যেতে চান তাহলে আপনার দশ মিনিটের মতো সময় লাগবে। অন্যথায় আপনি স্টেশন থেকে ট্যাক্সি নিতে পারেন। ট্যাক্সিতে ওইরকম বেশি সময় লাগবে না। আপনি যদি ট্যাক্সিতে যান তাহলে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট সময় লাগবে। ডিয়ার ভিউয়ার্স, আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম পম্পে নগরীর বিখ্যাত গির্জার সামনে। গির্জাটি দেখতে অনেকটা সুন্দর এবং মনোমুগ্ধকর। গির্জাটি উনিশ শতকের শেষের দিকে বার্থোলো লঙ্গো এবং কাউন্টেস মারিয়ানা দি ফোর্কো এর মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল। গির্জাটির নাম Rosary of the Black Virgin. গির্জাটির নির্মাণ কাজ শুরু হয়েছিল আঠারোশো পঁচাত্তর সালে, তবে ঠিক কোন সময় এর নির্মাণ কাজ শেষ হয় এ সম্পর্কে বিভিন্ন মতভেদ রয়েছে। গির্জাটি দেখতে খুবই সুন্দর। এর ভিতরে দামি মার্বেল এবং মোজাইক পাথর দ্বারা তৈরি। গির্জা থেকে হাতের বাম পাশের রাস্তা ধরে যদি আপনি পাঁচ মিনিট হাঁটেন তাহলে আপনি পৌঁছে যাবেন পম্পে নগরীর গেটের সামনে।
রাস্তার মধ্যে পর্যটকদের ভিড় দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন পম্পেই নগরী ঐতিহাসিকভাবে কতটা বিখ্যাত। সো ডিয়ার অডিয়েন্স, অবশেষে আমরা চলে আসলাম সেই বিখ্যাত পম্পেই নগরীর টিকিট কাউন্টারের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পর্যটকদের উপচে পড়া ভিড়। এখানে বিশ্বের বিভিন্ন দেশে পর্যটকরা এসে ভিড় করেছে বিখ্যাত পম্পেই নগরী ভিজিট করার জন্য। অবশেষে আমরা টিকিটের জন্য অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর আমরা টিকিট কেনার সুযোগ পেয়েছি। এখানে বিভিন্ন ক্যাটাগরির টিকিট বিক্রি করা হয়, তবে আমরা নিয়েছিলাম পম্পে এক্সপ্রেস, যার দাম পড়েছিল জনপ্রতি আঠারো ইউরো করে। এছাড়াও বিভিন্ন ক্যাটাগরির টিকিট পাওয়া যায়। আপনি যদি গ্রুপিং হিসাবে আসেন তাহলে টিকিটের মূল্য একরকম, আর যদি নর্মালি সিঙ্গেল ঘুরতে আসেন তাহলে আপনার টিকিটের খরচ পড়বে অন্যরকম। আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন জানিয়ে রাখি, আপনার এজ যদি টোয়েন্টি টু ইয়ার্সের নিচে হয় তাহলে আপনার টিকিট বাবদ খরচ হবে মাত্র দুই ইউরো। কাউন্টার থেকে আমাদেরকে টিকিট পাস এবং একটি ম্যাপ দেয়। তারপর আমরা টিকিট পাঞ্চ করে পম্পেই নগরীতে প্রবেশ করলাম। So dear audience, after long time, long journey, we enter the Pompeii city. It is the most oldest historical place in Italy. আমরা এখন প্রবেশ করেছি ইটালির খুবই ঐতিহাসিক এবং পুরনো একটি শহরে, যার কথা আপনাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম। প্রবেশ করার কিছুক্ষণের মধ্যেই দেখতে পাই একটি অ্যাম্ফিথিয়েটার, যা প্রাচীনতম টিকে থাকা রোমান অ্যাম্ফিথিয়েটারগুলোর মধ্যে একটি। এটি প্রায় আশি খ্রিস্টাব্দে ম্যাজিস্ট্রেট কুইন্টাল বালগার্স এবং মালকার পেরুসিয়াস তাদের নিজস্ব অর্থায়নে তৈরি করেছিলেন। এই অ্যাম্ফিথিয়েটারে মূলত মানুষ এবং সিংহের লড়াই হতো। যতক্ষণ পর্যন্ত না দুজনের একজন মারা যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত এই লড়াই কন্টিনিউ চলতো, অথবা দুজন সৈনিকের মধ্যে লড়াই হতো। এই অ্যাম্ফিথিয়েটারের দর্শক ধারণ ক্ষমতা ছিল বিশ হাজারের চেয়েও বেশি। এই অ্যাম্ফিথিয়েটারের ফার্স্ট সিরিয়ালে দর্শক হিসাবে বসতেন ইলিট ফ্যামিলির সদস্যরা এবং ধাপ বাই ধাপ নিচ থেকে উপরে বিভিন্ন শ্রেণীর মানুষেরা বসত। এই অ্যাম্ফিথিয়েটারে যেই সৈনিকরা যুদ্ধ করত তারা এই সুড়ঙ্গ দিয়ে প্রবেশ করত অ্যাম্ফিথিয়েটারে। সো ডিয়ার অডিয়েন্স, আমরা ম্যাপ দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি পম্পেই নগর ভিজিট করার জন্য। এখন আপনারা দেখতে পাচ্ছেন সামনে মাউন্ট ভেসুভিয়াসের আগ্নেয়গিরি, যার অগ্ন্যুৎপাতের কারণে পুরো পম্পেই নগরী পাথরে রূপান্তরিত হয়েছিল।
সো গাইস, আমরা এখন প্রবেশ করেছি পম্পেই নগরীতে। দেখতেই পাচ্ছেন শহরটি একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যে শহরটি একসময় খুবই জমজমাট ছিল, সেই শহরটিতে আজ বিভিন্ন দিক থেকে দেওয়াল খসে পড়ছে। আল্লাহর গজব যে কতটা ভয়াবহ হতে পারে তার সবচেয়ে বড় নিদর্শন হলো এই পম্পেই নগরী। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি পুরনো যুগের তাঁতকল, হয়তোবা এটিতে কাপড় তৈরি করা হতো। সো গাইস, চলুন আমরা জেনে আসি এই বিখ্যাত পম্পেই নগরীর ইতিহাস। সো এই পম্পেই নগরীর ইতিহাস নিয়ে কথা বলতে হলে আমাদের ফিরে যেতে হবে যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালামের জন্মের সাতশো পঞ্চাশ বছর পূর্বে। তখন এই পম্পেই নগরীর উৎপত্তি হয়েছিল। তখন শুধু এই পম্পেই নগরী ছিল একটি গ্রামের মতো। পরবর্তীতে গ্রিক রোমানরা যখন তাদের আধিপত্য বিস্তার করে, তখন এই শহরটি ব্যাপক পরিচিতি লাভ করে। আমি এখানের কিছু সিন পরবর্তীতে ব্লার করে দেব, কারণ আমার ভিডিওগুলো সাধারণত আমার ফ্যামিলি মেম্বাররাও দেখে থাকে। আমার মনে হয় তাদের সাথে এগুলো শেয়ার না করাই ভালো হবে। সো ডিয়ার অডিয়েন্স, এবার ফিরে আসা যাক পম্পেই নগরীর ইতিহাসে। পম্পেই ধ্বংসের ইতিহাস সম্পর্কে বিশ্লেষণ করতে গেলে দুই ধরনের ব্যাখ্যা পাওয়া যায়। প্রথমত, আমরা ইসলাম ধর্মে যারা আছি তারা মনে করি তাদের পাপ এবং অপকর্মের জন্য আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে, পাথরে রূপান্তরিত করেছে। আবার অন্যান্য ধর্মের মানুষেরা মনে করে পম্পেই নগরী ধ্বংস হয়েছিল শুধুমাত্র প্রাকৃতিক দুর্যোগের কারণে। সো এই জায়গাটা রোমানদের হাতে আসার পরে কৃষিক্ষেত্রে, বাণিজ্য ক্ষেত্রে এবং তাদের আরেকটি স্পেশাল মদ উৎপাদনের ক্ষেত্রে ব্যাপক পরিচিতি লাভ করে এবং তার সাথে তারা সামুদ্রিক বাণিজ্যিক ক্ষেত্রেও উন্নতি লাভ করতে থাকে। এখন আমি আছি তখনকার সময়ের একটি বিল্লাবাড়ি টাইপের বাড়ির ভিতরে। যদি আশেপাশের স্ট্রাকচারগুলো দেখেন তাহলে দেখবেন প্রায় অধিকাংশ স্ট্রাকচারই ধ্বংস হয়ে গেছে। এত ধ্বংস হয়ে যাওয়ার পরেও, এত লাভা স্রোত এর উপর দিয়ে যাওয়ার পরেও এর বাকি যে অংশগুলো এখনো টিকে আছে, এগুলো দেখলে বোঝা যায় তখনকার সময় এই শহরটি কতটা উন্নত ছিল। তখনকার সময় এই পম্পেই নগরের মানুষ অনেক সুখেই ছিল, কিন্তু সুখে থাকার পরেও তারা অনেক উচ্ছৃঙ্খল জীবনযাপন করত। এখনও এখানে অনেক খারাপ কাজের নিদর্শন পাওয়া যায়। পতিতাবৃত্তি থেকে শুরু করে মদ ওয়াইনের বিভিন্ন নিদর্শন এখনও দেয়ালে দেয়ালে পাওয়া যায়। তখনকার সময় এই শহরটিতে পঁয়ত্রিশটিরও বেশি পতিতালয় ছিল।
একটু পরে পম্পেই নগরী ঠিক কীভাবে ধ্বংস হয়েছিল সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। ডিয়ার অডিয়েন্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি কাচের বক্সে রাখা আছে একজন মা এবং শিশু মূর্তি। মা তার শিশুকে খাবার খাওয়াচ্ছিল, ঠিক সেই সময় আল্লাহর গজব নাজিল হওয়ার কারণে তারা পাথরে রূপান্তরিত হয়েছে। সালটা ছিল উনআশি খ্রিস্টাব্দ এবং দিনটি ছিল চব্বিশে আগস্ট। তখন অল্প আকারে মাউন্ট ভিসুভিয়াস এর অগ্ন্যুৎপাত শুরু হয়, কিন্তু সেটা পম্পেই নগরীর মানুষ তত একটা গুরুত্ব দেয়নি। তারপর দিন অর্থাৎ পঁচিশে আগস্ট বৃহৎ আকারে আগ্নেয়গিরি বিস্ফোরিত হয়। মাউন্ট ভিসুভিয়াসের দ্বিতীয় বিস্ফোরণটি ছিল পম্পেই নগরীর জন্য অভিশাপ। এই বিস্ফোরণটি হয়েছিল দেড়শো কিলোমিটার বেগে। বিষাক্ত গ্যাস এবং লাভা আকাশে মাশরুমের মতো আকার ধারণ করেছিল। কয়েক মুহূর্তের মধ্যে লাভা এসে পম্পেই নগরীর উপর পড়তে থাকে। শুধুমাত্র কয়েক মুহূর্তের মধ্যেই পুরো পম্পেই নগরীর মানুষ মৃত্যুবরণ করে। আমি এখানে কথা বলে যতটুকু জানতে পেরেছি, তখনকার সময়ে পম্পেই নগরীর জনসংখ্যা ছিল বিশ হাজারের চেয়েও বেশি। পুরো শহরে একটি প্রাণীও বাঁচতে পারেনি। হয়তো সেই দিনও পম্পেই নগরীর মানুষ তাদের কার্যক্রমে লিপ্ত ছিল। কে জানতো এই দিনটি ছিল তাদের জীবনের শেষ দিন। টানা দুই দিন ধরে পম্পেই নগরীর উপর মাউন্ট ভিসুভিয়াসের অগ্ন্যুৎপাত এসে পড়তে থাকে। দুদিনের অগ্ন্যুৎপাতের ফলে পুরো শহরটি বিশ মিটার লাভার নিচে চাপা পড়ে। বলে রাখা ভালো, পম্পেই নগরীর অবস্থান মাউন্ট ভিসুভিয়াস থেকে প্রায় আট কিলোমিটার দূরে অবস্থিত। তাহলে আপনারা বুঝতেই পারছেন আল্লাহর গজব কতটা ভয়াবহ হতে পারে। ইসলামী বিদদের মতে পম্পেই নগরী ধ্বংসের মূল কারণ ছিল পম্পেই নগরীর পতিতাবৃত্তি, মদ, জুয়া এবং সমকামিতা, যার কারণে পুরো পম্পেই নগরী আল্লাহ তাআলা তার গজবের মাধ্যমে ধ্বংস করে দিয়েছে। এখন আমরা যে জায়গাটিতে প্রবেশ করতেছি, এই জায়গাটি রোমানরা রূপা শব্দ ব্যবহার করে চিহ্নিত করত। রূপা শব্দের অর্থ হলো পতিতালয়। এখানে একটি পতিতালয় ছিল যার খনন কাজ এখনো চলতেছে। যদি আমি আপনাদেরকে একটু সামনে এগিয়ে দেখাই, এই যে দেখুন, এই পুরনো ঘরগুলো এখনো কিছু অংশ টিকে আছে, বাকি সবই লাভা স্রোতের কারণে পুড়ে গেছে। যদি আমি একটু এদিকটাতে দেখাই, তাহলে নিচে দেখতে পারবেন নতুন একটি কঙ্কাল খনন করে উদ্ধার করা হয়েছে, যা পরবর্তীতে মিউজিয়ামে নিয়ে রাখা হবে।
যদিও খনন কাজ এখনও সম্পূর্ণভাবে শেষ হয়নি, খনন কাজ এখনও চলমান আছে। আমরা যদি আরেকটু সামনে আগাই তাহলে দেখতে পারবো মাউন্ট ভিসুভিয়াস। আপনারা মাউন্ট ভিসুভিয়াস দেখে বুঝতেই পারতেছেন পম্পেই নগরী থেকে মাউন্ট ভিসুভিয়াস ঠিক কতটা দূরে অবস্থিত। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন মাউন্ট ভিসুভিয়াস, যা পম্পেই নগরীর অভিশাপ। এখান থেকে যত দূর চোখ যায় পুরো শহরই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সো গাইস, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটিতেও একসময় মানুষ বসবাস করত। এর নিচে এখনো অনেক ঘরবাড়ি চাপা পড়ে আছে, যার খনন কাজ এখনো চলতেছে। আল্লাহ চাইলে যে সব করতে পারে তার বড় প্রমাণ হলো এই মাউন্ট ভিসুভিয়াস। পম্পেই নগরী রোমানদের কাছে জনপ্রিয়তা পাওয়ার প্রধান কারণ ছিল এর প্রাকৃতিক অবস্থান। পম্পেই নগরীর দুই পাশে অসাধারণ সুন্দর পাহাড় রয়েছে, যা দেখতে খুবই ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, সামনের পাহাড়ের ঘরগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। সো ডিয়ার অডিয়েন্স, আমি এখন পম্পেই নগরীর মাঝ দিয়ে হাঁটতেছি। এই যে আপনারা দেখতেছেন এটি ছিল একটি দোকান, যা তখনকার সময়ে হয়তোবা পিৎজার দোকান ছিল। সো ডিয়ার অডিয়েন্স, এই যে দেখুন আমার বন্ধুরা দাঁড়িয়ে ছবি তুলতেছে। তারা ঐতিহাসিক স্থানে ঘুরতে এসে খুবই আনন্দ বোধ করছে। আনন্দ বোধ বললে ভুল হবে, এখন আমার বন্ধুরা সবাই ক্ষুধা বোধ করতেছে, কারণ আমরা বিগত পাঁচ ঘন্টা ধরে এই শহরটার ভিতর দিয়ে হাঁটতেছি। সো ডিয়ার অডিয়েন্স, এখন আমরা প্রবেশ করতেছি পম্পেই নগরীর বিখ্যাত বাজারের দিকে, যা তখনকার সময়ে সকল ব্যবসায়ীরা এসে জমায়েত হতো তাদের ব্যবসা পরিচালনা করার জন্য, ব্যবসায়িক বিভিন্ন কাজের জন্য। যদি আমি একটু পিছনে তাকাই তাহলে দেখতে পারবো মাউন্ট ভিসুভিয়াস, যা পম্পেই নগরীর অভিশাপ। বলে রাখা ভালো, গত ছয় ঘন্টায় আমরা শুধুমাত্র পম্পেই নগরীর তিন ভাগের এক ভাগ ঘুরতে পেরেছি। যদি আমরা সাথে একজন ট্যুরিস্ট গাইড নিয়ে যেতাম তাহলে হয়তোবা আমরা পম্পেই নগরী খুব ভালোভাবে এক্সপ্লোর করতে পারতাম। সো ঘুরতে ঘুরতে আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি, তাই এখন আমরা পম্পেই নগরী থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা এখন বাসায় ফিরে যাব। সো ডিয়ার অডিয়েন্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনাদের ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। বিদায় পম্পে, হয়তোবা আবার অন্য কোনো একদিন দেখা হবে।
এই পম্পেই নগরী ঘুরে এতটুকু বুঝতে পেরেছি, আল্লাহ চাইলে যে কাউকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে পারে। তাই আমাদের উচিত আল্লাহর ইবাদত করা। সো গাইস, আমরা চলে আসলাম পম্পেই স্টেশনে। আমরা এখানে ট্রেনের জন্য অপেক্ষা করছি। সো ডিয়ার অডিয়েন্স, আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।